হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও মোটামুটি ভালোই আছি। এডিস ব্লগের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, কিন্তু ভিডিওটি আজকে একটু অন্যরকম হতে চলেছে। অন্যান্য দিন যে ব্লগ ভিডিও শেয়ার করি, আজকে আর কোনো ব্লগ ভিডিও না, আজকে তোমাদের জন্য একটি রান্নার ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমরা সকলেই তো চিকেন রোল, এগ রোল সবই খাই, কিন্তু রেস্টুরেন্টের মতো এগ রোল বা চিকেন রোল কীভাবে বাড়িতেই অতি সহজে বানিয়ে নেবে, তো সেইটাই আজকে ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, তোমাদের সকলের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবে, কোথাও স্কিপ না করে লাস্ট অবধি দেখবে। তো প্রথমে বন্ধুরা ওই চিকেনটাকে ছোটো ছোটো করে কেটে নিয়ে নুন, হলুদ, হ্যাঁ সর্ষের তেল আর টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। দিয়ে ওটাকে রেখে দিয়ে এবার ওই <clears throat> চিকেন রোলে যে ভেতরে চিকেনের পুরটা হয় ওটাই তৈরি করব। তো কড়াইতে ওই জন্য একটু তেল নিয়ে নিয়েছি আর একটু হালকা চিনি দিয়ে দিয়েছি যাতে কালারটা একটুখানি ভালো হয় তার জন্য। আর পেঁয়াজ কুচি, যেরকম মাংস রান্না করে ওরকমই পেঁয়াজ কুচি, অল্প একটু টমেটো কুচি দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। লাল লাল করে <clears throat> এটা ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে যাওয়ার পরে একটু আদা রসুন আর একটু অল্প কাঁচা লঙ্কার পেস্ট রেডি করেছি, ওটাও দেবো। তার আগে হলুদ গুঁড়ি আর একটু শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নেবো এটা। এরপর ওই আদা রসুন আর একটু কাঁচা লঙ্কা যে পেস্ট বানিয়েছিলাম, কাঁচা লঙ্কাটা যদি কেউ বেশি ঝাল খেতে পছন্দ করো তাহলে দেবে, নাহলে দেওয়ার দরকার নেই, এমনি গুঁড়ো লঙ্কা দিলেই হবে। যে যেরকম ঝাল খেতে পছন্দ করো ঝালটা সেরকম অনুযায়ী দেবে। তো এবার মশলাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এরপর ওই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। যেরকম আমরা মাংস, আর এক্ষেত্রে মাংসের টুকরোটা একদম ছোটো ছোটো করে দিতে হবে যাতে তাড়াতাড়ি খুব সেদ্ধ হয়। আর চিকেন রোলে তো মাংসের টুকরো যদি বড় থাকে তাহলে রোলটা মোড়া যাবে না, তাই ছোটো ছোটো করে নিতে হবে টুকরোটাকে।
ভালো করে নেড়ে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে রেখে দেব। তো কিছুক্ষণ পর বন্ধুরা ঢাকা খুলে নিয়েছি, দিয়ে এটাকে আবার একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একটু জল ঢেলে দেবো। জল ঢেলে নিয়ে এটাকে হতে দেবো, শুকনো শুকনো হবে পুরটা। আর ঠিক ওই সময়টা, এই সময় রোলের যে রুটিটা হয়, গোল রুটিটা, ওই রুটিটা কিভাবে বানাই এখানে সেটা তৈরি করে নেব। প্রথমে ময়দা নিয়েছি, একটু নুন দিয়েছি আর একটুখানি উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। আর একটু তেল দিয়ে প্রথমে ময়ম দিয়ে নিয়েছি। তো তেল নুন দিয়ে ভালো করে ময়ম দিয়ে নিয়ে এবার একটু জল দিয়ে ভালো করে ময়দার ডোটাকে তৈরি করে নেব। আর এই রোলটা বন্ধুরা ময়দা দিয়ে করলেই খেতে সবথেকে ভালো হয়। তো ডোটা করে নিয়ে এবার লেচি কেটে নেব গোল গোল করে, গোল গোল করে লেচি কেটে নেব। লেচিগুলো কাটা হয়ে গেছে, এবার রুটিগুলোকে বেলে নেব। যেরকম আমরা রুটি বেলি সেরকমই বেলতে হবে, তবে এটা আটায় কোন আটা দিয়ে তৈরি হবে না, এটা পুরোটাই ময়দা দিয়েই তৈরি হবে রোলের রুটিটা। তো চটচট করে বন্ধুরা রুটিগুলো বেলে নিই।
তো এইভাবে বন্ধুরা বাকি যে রোলের রুটিগুলো আছে সেগুলো চটচট করে আমরা বেলে নেব। তো রোলের রুটিগুলো বেলা হয়ে গেছে। এরপরে রোলের জন্য যে ডিমটা দিতে হয়, ডিমগুলো কটা ফাটিয়ে নেব। এখানে আমি তিনটে ডিম নিয়েছি, কিন্তু আমার চারটে ডিম লেগেছিলো, পরে একটা ডিম আরও অ্যাড করেছি। তো ডিমটার মধ্যে একটুখানি নুন দেব, দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো, আর কোনো কিছু দেবো না এতে। আর এপাশে রোলো রোলের রুটিগুলো দেখো বন্ধুরা সব বেলে রেখেছি। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপর রোলের রুটিটা কিভাবে ভাজতে হবে সেটা দেখে নেব। প্রথমে কড়াইতে রুটিটা দিয়ে দিয়েছি। কড়াইতে রুটিটা দুপাশ ভালো করে সেঁকে নেব। সেঁকে নিয়ে এটাকে একটু তেল দিয়ে ভেজে নেব, সাদা তেল দিয়ে। সাদা তেল দিয়ে ভেজে নিয়ে দু পিঠ ভালো করে ভেজে নিয়ে এবার ডিমের যে গোলাটা রেডি করে রেখেছিলাম ওটা মাঝখানে দিয়ে দেবো। তো বন্ধুরা এইভাবে ডিমের গোলাটা দিলে আর কড়াইতে করলে ডিমটা চারিদিকে রুটির চারিদিকে স্প্রেড হতে খুব ভালো হয়। দিয়ে এইভাবে কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে রুটির চারিদিকে ডিমটা দিয়ে দেব, যাতে ডিমটা রুটির চারিদিকেই স্প্রেড হয়ে থাকে তার জন্য। তো দিয়ে দেবো বন্ধুরা, যাতে রুটিটা পুরোপুরি ডিম পায় তার জন্য এরকমভাবেই আমি করি, আর খেতেও খুব ভালো হয়। তবে দু পিঠ ভালো করে সেঁকে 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 ভেজে নেব।
হ্যাঁ, ওই দিকটা তাহলে আমার ইয়ে করবি না, ও ওটা মনে হয়।
একটু খুন্তি দিয়ে ভালো করে ঝেঁকে ঝেঁকে ভেজে নিতে হবে, যাতে রোলটার মধ্যে কোনো জল না থাকে। তো এইভাবে বন্ধুরা আমি যে বাকি যে রোলের রুটিগুলো আছে ওগুলোও সব ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার রোলের রুটিটাতে কীভাবে পুর ভরতে হয় সেইটাই করে নেব। এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, শসা কুচি দিয়েছি। কেউ ঝাল খেতে না চাইলে লঙ্কা কুচিটা স্কিপ করতে পারো, যে যেরকম ঝাল খাবে সে সেরকমই লঙ্কা দেবে। আর পাশে মাংসের যে পুরটা করে রেখেছিলাম, শুকনো শুকনো করে করতে হবে, ওইটা দিয়ে দেবো। দিয়ে একটু টমেটো সস দিয়ে দেবো। টমেটো সস দিয়ে এবার রুটিটাকে গোল করে মুড়ে নেব। এইভাবে প্রত্যেকটা রুটি মুড়ে নিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা দেখো, রেস্টুরেন্টের মতো একদম চিকেন রোল আমি বাড়িতেই বানিয়ে ফেলেছি। তো বন্ধুরা তোমাদের এই খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।